এয়ারপোর্টে কাজ করার সুবর্ণ সুযোগ রয়েছে। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন। আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বেসিক্যালি আমাদের হাতে বেশ কিছু ডিমান্ড রয়েছে। তো এটা মূলত কাজের ডিমান্ড, সেটা হচ্ছে যারা এয়ারপোর্টে ক্লিনার হিসেবে কাজ করতে চাচ্ছেন অথবা এয়ারপোর্ট হেল্পার, বিশেষ করে আমাদের এই মুহূর্তে কিন্তু এয়ারপোর্ট হেল্পার রোডের একটা কাজের সুযোগ রয়েছে। এর বাইরেও সৌদিতে যারা যারা যেতে চাচ্ছেন general worker, packaging worker, food delivery, coffee shop, free visa, বিশেষ করে বাইক রাইডার, হ্যাঁ কফি শপ, রেস্টুরেন্ট ওয়ার্কার এবং যারা কার। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। কারে রয়েছেন ফুড ডেলিভারি লাইট ড্রাইভার, তাদের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে। General worker, restaurant cleaner, warehouse এবং কনস্ট্রাকশন সাইটে যারা কাজ করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটি সুবর্ণ সুযোগ রয়েছে। প্রিয় ভাই বন্ধুরা, আজ এটা নিয়ে মূলত আজকের আলোচনাটা করব যে আসলে কি কি সার্কুলার রয়েছে বর্তমান। আপনারা জানেন যে এক সপ্তাহ দশ পনেরো দিন পর পর কিন্তু সার্কুলার নতুন ডিমান্ড কাজের সুযোগ আছে। তো যারা যারা বিশেষ করে প্রবাসে যেতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের মাধ্যমে গিয়ে আপনি আপনার স্বপ্নটা পূরণ করতে পারেন। তার এই ধারাবাহিকতায় আজকে আমাদের হাতে একটি কাজ রয়েছে, সেটা হচ্ছে এয়ারপোর্ট হেল্পার। যারা যারা মূলত এয়ারপোর্টে একটু শিক্ষিত রয়েছেন বা এয়ারপোর্টে কোনো ধরনের কোনো কাজে যেতে চাচ্ছেন, বিশেষ করে আমাদের এবং গার্ডেনিং ওয়ার্কারও রয়েছে আমাদের এয়ারপোর্টে এবং ভালো স্যালারিতে কিন্তু এই মুহূর্তে সুবর্ণ সুযোগ রয়েছে। সৌদি আরবের বাইরেও হাউসকিপার রয়েছে, রেস্টুরেন্ট ওয়ার্কারও রয়েছে। তো হাউসকিপারও কিন্তু আমাদের ভালো একটা স্যালারিতে কাজের সুযোগ রয়েছে। প্রিয় ভাই বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যেটা জানাবো সেটা জানাবো মূলত আপনাদেরকে আমি এয়ারপোর্ট হেল্পার, অর্থাৎ এয়ারপোর্ট হেল্পারে কি কি কাজ রয়েছে সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। এয়ারপোর্ট হেল্পারে এই মুহূর্তে যে কাজ যে সুযোগ রয়েছে সেটা হচ্ছে লাগেজ ওঠানামার জন্য একটা সুযোগ রয়েছে। এটাই ভালো, মোটামুটি ভালো স্যালারি হবে। তো যারা যারা লাগেজ বা কোনো মালামালগুলা ট্রান্সফারের জন্য এটা প্রয়োজন হবে। এর বাইরেও আমাদের ডেলিভারি হিরো রয়েছে, বাইক রাইডার। বাইক রাইডারের কাজে কিন্তু আপনি ভালো টাকা বেতন পাবেন, এখানে যেতে পারেন। কফি শপেও কিন্তু আমাদের ভালো টাকা বেতন রয়েছে এবং আমাদের ফুড ডেলিভারি রাইড ড্রাইভার আছে, এটা কার্ড দিয়ে হবে। তো এটা লাইট ড্রাইভারের জন্য অবশ্যই ইংলিশ জানতে হবে এবং এখানে বেতন কিন্তু বারোশো টাকা প্লাস হচ্ছে কিন্তু কমিশন এবং দশ ঘন্টা সপ্তাহে ছয় দিন এবং এখানে কম রেটের মধ্যে অবশ্যই পেয়ে যাবেন। তো সৌদিতে আমাদের ভালো ভালো যেই কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিতে কিন্তু কাজের সুযোগ রয়েছে। প্রিয় ভাই বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই অফারটি নিতে পারেন এটা। এবং আমাদের সার্কুলার কিন্তু বেশি দিন থাকবে না এবং নুন ডট কমে যারা যেতে চাচ্ছেন বা যারা প্যাকেজিং ওয়ার্কারে যেতে চাচ্ছেন তারা কিন্তু যেতে পারবেন, কোনো ধরনের কোনো ইস্যু নেই। এবং প্যাকেজিং ওয়ার্কারে কিন্তু আমাদের খুব ভালো অফার রয়েছে এবং বেশ কিছু অফার অবশ্যই বা সার্কুলারটা আপনারা যদি জানতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের নাম্বারটিতে কল দিয়ে আপনি কিন্তু সার্কুলারটা নিয়ে নেবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. এর বাইরেও যারা আপুরা যেতে চাচ্ছেন তারাও কিন্তু তাদের ক্ষেত্রেও কিন্তু সুবর্ণ সুযোগ, তারাও কিন্তু সৌদি আরবে যেতে পারেন। সৌদি আরবে তারা আপনারা যে কাজে যেতে পারবেন সেটা হচ্ছে ক্লিনার হিসেবে কিন্তু আপনারা যেতে পারেন। এর বাইরেও বাসাবাড়ির কাজেও আপনারা চাইলে যেতে পারেন। মহিলা যে ক্লিনার সাইমা গ্রুপ, এটা কিন্তু আপনারা সার্চ দিয়ে দেখতে পারবেন গুগলে। গ্রুপ একটা সৌদি আরবের নামি দামি কোম্পানি। এখানে কিন্তু আপনার বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ, থার্টি ফাইভের মধ্যে হতে হবে। অবশ্যই এই জিনিসটা অনেকেই ভুল করে থাকেন। ডিউটি হবে আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন। এটা একটা সুবর্ণ সুযোগ রয়েছে। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা এর বাইরেও যারা ফ্রি ভিসা যেতে চাচ্ছেন আমাদের কাছে কিন্তু তিন মাস এবং পনেরো মাসের ফ্রি ভিসা রয়েছে, অর্থাৎ আপনি আপনার মন মতো কিন্তু যে কোনো কাজ করতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই এবং এর পরবর্তীতে যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে ম্যান পাওয়ার এর সর্বশেষ আপডেটটা কি, অনেকেই জানতে চান আসলে ম্যান পাওয়ারের কি কন্ডিশন, তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এবং যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা প্রবাসে পাঠাবো। প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।